মাত্র পনেরো বছরের এক কিশোরী পরিবারের দারিদ্র্য মেটাতে বিয়ে করল চল্লিশ বছরের এক ইতালি প্রবাসীকে। কিন্তু বাসর রাতে যা ঘটল তা শুধু এক রাতের গল্প নয়, তা বদলে দিল ভালোবাসা, ত্যাগ আর জীবনের অর্থকে এক নতুন আলোয়। গ্রামের মাটির ঘ্রাণে বড় হওয়া মিম জানত না জীবনের এই বয়সে তার হাতে মেহেদির বদলে কেমন করে উঠবে সংসারের শিকল। দরিদ্র বাবার কুঁচকে যাওয়া মুখ আর মায়ের অসহায় চোখ দুটো যেন তাকে চুপচাপ রাজি করিয়ে দিল বিয়েতে। প্রবাসী ছেলের নাম রাশেদ। লোকজন বলতো সে ধনী, বিদেশ ফেরত, প্রতিষ্ঠিত। কিন্তু মিমের কাছে এসবের কোনো অর্থ ছিল না। তার চোখে তখনও লুকিয়েছিল স্কুলের মাঠ, বান্ধবীদের হাসি আর কিশোরী বয়সের অসমাপ্ত স্বপ্নগুলো। বিয়ের দিন লাল বেনারসির আড়ালে সে যেন নিজেকেই হারিয়ে ফেলেছিল। আর যখন রাত নেমে এলো ফুলে সাজানো সেই ধরে, মিম জানত না এই রাতই বদলে দেবে তার পুরো পৃথিবী এমনভাবে যা সে কোনোদিন কল্পনাও করেনি। মিমের পরিবার ছিল গ্রামের সাধারণ দিনমজুরদের মতোই। বাবা অন্যের জমিতে হাড় ভাম্মা পরিশ্রম করে যা আয় করতেন, তাতে পরিবারের পাঁচ সদস্যের মুখে দুবেলা দুমুঠো ভাত জোগাড় করাই ছিল কঠিন। বড় দুই বোনের বিয়ে দিতে গিয়ে ধার দেনা হয়েছিল অনেক। এখন একমাত্র মিমই ছিল পরিবারের শেষ ভরসা। মিমের বয়স যখন ষোলো ছুঁই ছুঁই, তখন একদিন চৈত্রের দুপুরে মিমের বাবা মলিন মুখে ঘরে ফিরলেন। তার চোখে এক রাশ হতাশা আর কপালে চিন্তার ভাঁজ। মিমের মা রহিমা বেগম দুপুরের পান্তা ভাতে নুন মেখে দিতে গিয়ে স্বামীর মুখ দেখে থমকে গেলেন। কি হয়েছে গো তোমার? মুখটা এমন শুকনো কেন? বাবা দীর্ঘশ্বাস ফেলে বললেন, সকালবেলায় কাদের সাহেব এসেছিলেন। ইতালি প্রবাসী এক ছেলের জন্য মিমের বিয়ের প্রস্তাব নিয়ে এসেছেন। ছেলে নাকি অনেক প্রতিষ্ঠিত, ইতালিতে ব্যবসা আছে, টাকা পয়সাও ভালোই। কথাটা শুনে মিমের বুকের ভেতর ছ্যাঁত করে উঠল। ইতালি প্রবাসী, ছেলে নাকি চল্লিশ পেরিয়েছে, আর সে তো কেবল পনেরো। তার চোখে তখনও সুকুলের লাল ইটের দেয়াল, বান্ধবীদের সাথে গল্প আড্ডা আর লুকিয়ে প্রেমপত্র লেখার স্বপ্ন। সে তার বন্ধুদের সাথে বিকেলবেলায় মাঠে খেলতে যাওয়ার কথা ভাবছিল, নতুন কেনা গল্পের বইটা শেষ করার কথা ভাবছিল। তার কচি মনে তখনও পৃথিবীর জটিলতা বাসা বাঁধেনি। রহিমা বেগম খানিকক্ষণ ভেবে বললেন, আল্লাহর রহমত, গরিবের ঘরে এমন সম্বন্ধ আসা তো ভাগ্যের ব্যাপার গো। আমাদের মতো লোকের আবার বেশি বাজবিচার করলে চলে নাকি? কিন্তু মিমের মন মানছিল না। সে জানত এই বিয়ে মানে তার অপূর্ণ স্বপ্নগুলোর অকাল মৃত্যু। তার রঙিন প্রজাপতি ডানাগুলো যেন ঝাপটা দিয়ে উড়তে না উড়তেই ধরা পড়ে যাচ্ছিল এক অদৃশ্য জালে। তবুও পরিবারের করুণ মুখগুলোর দিকে তাকিয়ে সে কোনো প্রতিবাদ করতে পারল না। তার চোখে তখন একরাশ অজানা ভয় আর মন খারাপের মেঘ জমেছিল। সেই মেঘে যেন তার কৈশোরের শেষ সূর্যটা ডুবে যাচ্ছিল। পরের কয়েকটা দিন মিমের কাছে এক বিভীষিকার মতো মনে হল। তার দিনগুলো যেন কাটতেই চাইছিল না।
তার ছোট ছোট স্বপ্নগুলো চোখের সামনে ভেঙে যেতে দেখছিল সে। অবশেষে বিয়ের দিন ধার্য হয়ে গেল। বরের নাম রাশেদ। মিম শুনেছিল ছেলে নাকি দেখতে বেশ সুপুরুষ আর আচার ব্যবহারে অমায়িক। বিয়ের দিন গ্রামের মানুষ তাদের ছোট্ট কুড়ে ঘরের মতো বাড়িতে ভেঙে পড়ল। বরের পক্ষ থেকে আসা দারুণ সব গয়না, বেনারসি শাড়ি আর সুগন্ধি প্রসাধনী দেখে সবার চোখ ঝলসে উঠল। মিমের গায়ে যখন লাল বেনারসি শাড়িটি পরানো হলো, তখন সে নিজেকে অচেনা এক পুতুলের মতো দেখতে পাচ্ছিল। তার চোখে ছিল না বিন্দুমাত্র আনন্দ, ছিল শুধু এক রাশ বিষণ্ণতা।
বিয়ের আনুষ্ঠানিকতা চলল প্রায় সারাদিন। শেষ বিকেলে যখন কাজী সাহেব মিমের সামনে এসে দাঁড়ালেন, তখন তার বুকটা কাঁপছিল। কবুল শব্দটা যেন তার কানের কাছে হাতুড়ির ঘা দিচ্ছিল। সে তিনবার কোনো মতে কবুল বলল, কিন্তু তার মন যেন কিছুতেই এই সম্পর্ককে কবুল করতে চাইছিল না। তার মনে হচ্ছিল সে এক বিরাট ভুল করে ফেলছে, কিন্তু তার হাত পা যেন বাঁধা। মিমের হাতে যখন রাশেদের হাত রাখা হলো, তখন সে এক পলক দেখল তার মুখের দিকে। রাশেদের চোখে এক ধরনের শান্ত স্থিরতা, যা মিমের কচি মনে কোনো ঢেউ তুলতে পারল না। তার শুধু মনে হচ্ছিল সে এক অচেনা অপরিচিত জগতে পা রাখছে। তার ফেলে আসা গ্রামের পথঘাট, বন্ধুদের কলরব, মায়ের আদরের স্পর্শ, সবকিছু যেন তাকে হাতছানি দিচ্ছিল। বিয়ের পর মিম যখন রাশেদের সাথে নতুন বাড়িতে পা রাখল, তখন চারদিকে উৎসবের আমেজ, ঝলমলে আলো, হাসি মুখ মানুষ আর আনন্দের কোলাহল। কিন্তু মিমের মনে তখনও বিষাদের সুর বাজছিল। তার ফেলে আসা কৈশোরের দিনগুলো, বন্ধুদের সাথে কাটানোর সময়গুলো, সবকিছু যেন তাকে এক অদৃশ্য সুতোয় টানছিল। রাতের বেলা বাসর ঘর, ঘরটা ফুলে ফুলে সাজানো, বেলি, রজনীগন্ধা আর গোলাপের মিষ্টি সুগন্ধে ঘরটা ম ম করছিল। নরম আলোয় ঘরটা এক মায়াবী পরিবেশ তৈরি করেছিল। মিম খাটের এক কোণে জড়সড় হয়ে বসেছিল। তার পরনে ছিল লাল বেনারসি, মাথায় ঘোমটা। তার সারা শরীর কাঁপছিল থরথর করে। তার চোখে ছিল একরাশ অজানা ভয় আর বুক ভরা আতঙ্ক। সে নিজের ভেতরে যেন হারিয়ে যাচ্ছিল। রাশেদ ঘরে প্রবেশ করল। সেও খানিকটা নার্ভাস ছিল, কিন্তু তার চোখে ছিল এক গভীর সম্মান আর সহানুভূতি। মিমের দিকে তাকিয়ে সে ধীরে ধীরে এগিয়ে এলো, খাটের এক পাশে এসে বসল। মিম তখনও মুখ তুলে তাকায়নি। রাশেদ তার কাঁধে আলতো করে হাত রাখল। মিমের শরীরটা কেঁপে উঠল। রাশেদ বুঝতে পারল তার ভয়। সে খুব নরম গলায় বলল, মিম, ভয় পাচ্ছ? মিম কোনো উত্তর দিতে পারল না। তার গলা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল। তার চোখ দিয়ে তখন টপ টপ করে জল গড়িয়ে পড়ছিল। সে ফুঁপিয়ে কেঁদে উঠল। তার কান্না যেন কোনো বাঁধ মানছিল না। সে নিজেকে যেন সামলাতে পারছিল না। তার মনে হচ্ছিল সে তার সব প্রিয় জিনিস, তার স্বাধীন জীবন, তার সব স্বপ্ন ফেলে এক অচেনা মানুষের সাথে বন্ধনে আবদ্ধ হয়েছে। তারই অল্প বয়সে এমন একটা সিদ্ধান্ত মেনে নেওয়া তার জন্য কতটা কঠিন তা রাশেদ হয়তো পুরোপুরি বুঝতে পারছিল না। রাশেদ তার চোখের জল মুছে দিয়ে বলল, কাঁদছ কেন মিম? আমাকে দেখে ভয় পাচ্ছ?
আমি তোমাকে কষ্ট দিতে চাই না। মিম তখনও মাথা নিচু করে কাঁদছিল। রাশেদ কিছুক্ষণ চুপ করে রইল, তারপর আবার বলল, আমি জানি তোমার কষ্ট হচ্ছে, তুমি হয়তো এই বিয়েটা চাওনি, তোমার ছোট ছোট স্বপ্নগুলো হয়তো পূরণ হয়নি, কিন্তু বিশ্বাস করো, আমি তোমাকে ভালো রাখার চেষ্টা করব। আমি তোমাকে তোমার মতো করে সময় দেব, যতদিন তোমার নিজেকে মানিয়ে নিতে সময় লাগে। রাশেদের কথায় হয়তো জাদুর মতো কিছু ছিল। মিমের কান্না কিছুটা শান্ত হল। সে ধীরে ধীরে মুখ তুলে তাকালো। রাশেদের চোখে সে দেখল এক ধরনের মমতা আর বোঝাপড়া। মিম সেদিন রাশেদের কথায় কিছুটা হলেও শান্ত হয়েছিল, কিন্তু তার মনে তখনও এক অব্যক্ত বেদনা। সে জানত তার বাল্য বিবাহের এই সিদ্ধান্ত তার জীবনকে এক নতুন মোড়ে এনে দাঁড় করিয়েছে। তার কৈশোরের প্রস্ফুটিত হওয়ার আগেই যেন তার ফুলটা অসময়ে ঝরে গেল। পরের দিন সকালে যখন নতুন বউ হিসাবে মিমকে সবার সামনে আনা হলো, তখনও তার চোখে ছিল এক ধরনের শূন্যতা। গ্রামের মানুষজন প্রশংসা করছিল, আহা কি সুন্দর মেয়ে, ভাগ্যিস ইতালি প্রবাসী বরের সাথে বিয়ে হলো। কিন্তু কেউ মিমের ভেতরের অপ্রকাশিত কষ্টটা দেখতে পাচ্ছিল না। মিম জানত তার জীবনটা এখন এক নতুন অধ্যায়ে প্রবেশ করেছে, যেখানে তাকে নিজের জন্য নয়, বরং অন্যের জন্য বাঁচতে হবে। তার অপূর্ণ স্বপ্নগুলো যেন তার হৃদয়ের গভীরে এক চাপা দীর্ঘশ্বাস হয়ে রয়ে গেল।
রাশেদ মিমকে নিয়ে তিন মাস সংসার করল। এই তিন মাসে রাশেদ তার সবটুকু চেষ্টা করেছিল মিমকে আপন করে নিতে, তার মনের সব ভয় দূর করতে। মিমও ধীরে ধীরে নিজেকে মানিয়ে নিতে চেষ্টা করছিল। তার মনে হয়তো রাশেদের জন্য একটা নরম জায়গা তৈরি হচ্ছিল, কিন্তু নিয়তি অন্য কিছু লিখে রেখেছিল। তিন মাস পর রাশেদকে ইতালিতে ফিরে যেতে হলো তার ব্যবসার কারণে। মিম তখন গর্ভবতী। রাশেদ চলে যাওয়ার সময় মিমকে বলে গেল, আমি দ্রুত ফিরে আসব মিম, তুমি সাবধানে থেকো, নিজের খেয়াল রেখো। মিমের চোখে তখন এক নতুন স্বপ্ন, মাতৃত্বের স্বপ্ন। রাশেদ ইটালিতে ফিরে যাওয়ার পর মিমের দিনগুলো একাকী কাটতে লাগল। শ্বশুরবাড়িতে সবাই তাকে ভালোবাসলেও রাশেদের শূন্যতা তাকে কুড়ে কুড়ে কাঁদছিল। একদিকে মাতৃত্বের আনন্দ, অন্যদিকে রাশেদের অনুপস্থিতি। এই দুইয়ের দোলাচলে মিমের মন বিষণ্ণ থাকত। সে তার অনাগত সন্তানের জন্য অপেক্ষা করছিল, স্বপ্ন দেখছিল এক নতুন জীবনের। তার মনে হতো এই সন্তানই হয়তো তার জীবনের সব শূন্যতা পূরণ করবে। যথাসময়ে মিমের প্রসব বেদনা শুরু হলো। গ্রামের একমাত্র স্বাস্থ্যকেন্দ্রে তাকে নিয়ে যাওয়া হলো, কিন্তু মিমের শরীর তখন খুব দুর্বল ছিল। অল্প বয়সে বিয়ে আর অপ্রস্তুত মাতৃত্ব তার শরীরকে অনেক চাপ দিচ্ছিল। প্রসবের সময় মিম অনেক কষ্ট পাচ্ছিল। ডাক্তার এবং নার্সরা তাদের সর্বোচ্চ চেষ্টা করছিল, কিন্তু মিমের শারীরিক অবস্থার দ্রুত অবনতি হচ্ছিল। এদিকে রাশেদ ইতালিতে বসেই মিমের খবর নিচ্ছিল। সে জানতে পারল মিমের প্রসব বেদনা শুরু হয়েছে। তার মন ছটফট করছিল। সে দ্রুত দেশে ফেরার টিকিট কাটল, কিন্তু ইতালির দূরত্ব তাকে বাধা দিল। পথ যেন ফুরোতেই চাইছিল না। তার মনে হচ্ছিল এক একটা মিনিট যেন এক একটা বছরের মতো দীর্ঘ। মিমের কষ্ট বাড়ছিল। তার চোখের সামনে তার শৈশবের দিনগুলো ভেসে উঠছিল। শিমুল ফুলের রক্তিম মেলা, সবুজ মেঠো পথ, মায়ের আদর। তার মনে পড়ে যাচ্ছিল রাশেদের সেই নরম কথাগুলো যে আমি তোমাকে ভালো রাখার চেষ্টা করব, কিন্তু আজ রাশেদ তার পাশে নেই। একরাশ অজানা ভয় আর চাপা কষ্ট নিয়ে মিম তার শেষ নিঃশ্বাস ত্যাগ করল তার সন্তানের মুখ দেখার আগেই। মিমের মৃত্যুর খবরটা গ্রামে শোকের ছায়া নামিয়ে আনল। বিশেষ করে তার বাবা মায়ের জন্য এটা ছিল এক অপূরণীয় ক্ষতি। তাদের একমাত্র ভরসা আদরের ছোট মেয়েটা অসময়ে চলে গেল। যে মেয়েটার চোখে ছিল অফুরন্ত স্বপ্ন, সেই স্বপ্নগুলো অঙ্কুরেই ঝরে গেল বাল্যবিবাহের নির্মম পরিণতিতে। রাশেদ যখন দেশে ফিরল তখন মিমের দাফন সম্পন্ন হয়ে গেছে। গ্রামের বাড়ির উঠোনে পা রেখেই সে শুনল কান্নার রোল। তার বুক ফেটে কান্না আসছিল। তার মনে হলো তার জীবনের সব রং যেন নিভে গেছে। যে স্ত্রীকে ভালো রাখার প্রতিশ্রুতি দিয়েছিল সেই স্ত্রী আজ তার পাশেই নেই। তার হাতে ছিল কেবল মিমের স্মৃতি আর তাদের নবজাতক সন্তান। রাশেদ তার সদ্যজাত সন্তানকে কোলে তুলে নিল। ছোট্ট নিষ্পাপ মুখটার দিকে তাকিয়ে তার চোখ দিয়ে অঝরে জল পড়তে লাগল। এই সন্তানই মিমের শেষ স্মৃতি, তাদের ভালোবাসার একমাত্র চিহ্ন। বন্ধুরা, এই গল্প আমাদের শিক্ষা দেয় যে বাল্যবিবাহ একটি মেয়ের জীবনকে অন্ধকারে ঠেলে দেয়। একটি অপরিণত বয়সে বিয়ের ফলে মেয়েরা তাদের শিক্ষা, স্বাস্থ্য এবং সামাজিক অধিকার থেকে বঞ্চিত হয়। তারা নিজেদের মতামত প্রকাশ করতে পারে না এবং প্রায়শই পারিবারিক সহিংসতা ও নির্যাতনের শিকার হয়। বাল্যবিবাহ শুধু একটি মেয়ের জীবনকেই নয়, বরং একটি পরিবার এবং সমাজের অগ্রগতিকেও বাধাগ্রস্ত করে। আসুন আমরা সবাই বাল্যবিবাহ প্রতিরোধে অঙ্গীকারবদ্ধ হই। প্রতিটি মেয়ে এবং ছেলেকে তার পূর্ণ সম্ভাবনা বিকাশের সুযোগ দিই এবং একটি সুন্দর, শিক্ষিত এবং সুস্থ প্রজন্ম গড়ে তুলি।